ওরে বাবা রে, মুরগির আদা আনু না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আইছিলাম jaddah ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এখানে ঘোরাঘুরি করলাম, অনেক মার্কেট দিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, করে লাস্টে খিদে লেগে গেছে। পরে ভাবলাম যে albaik খাওয়া যায়। পরে দেখুন albaik দোকানে কত ভিড়, অনেক ভিড়। আমার পিছনে লাইন লেগে আছে, আর আমার সঙ্গে আছে ইফতেখার, জয়নাল। তো সবাই মিলে গেলাম albaik দোকানে, albaik অর্ডার দিলাম। দেওয়ার পরে অল্প টাইম ওয়েটিং করার পরে মনে হয় 15 মিনিট টাইম ওয়েটিং করেছি। তো অর্ডার নেয় আগে, তারপরে বানিয়ে দেয়। এই যে দেখো পাইতেছেন সৌদি আরবের বিরাট ফেমাস খাবার এটা, খুব একটা নামি দামি খাবার এটা। তো আমরাও মাঝে মাঝে খাই, ভালো লাগে খাইয়া। এই দেখো পাইতেছেন albaik. তো এটা হচ্ছে albaik শপ। তো এখান থেকে অর্ডার দিয়ে আমি লাইনে দাঁড়িয়ে আছি, আমার পিছনে অনেক লোক। এটা কিন্তু অনেক বড় albaik দোকান, এটা দোকানই কই আমরা। তো বিরাট বড়, এখানে অর্ডার নেয় আগে, তারপরে গরম গরম বানিয়ে দেয়। এই আমি 3টা পেপসি নিছি, 3টা albaik নিছি, তিনজন মানুষ আমরা। তো খামো, বাইরে বইবে খামো। দেখুন, দেখতে থাকুন ভিডিও, মজা হবে। তারপরে এটা খেয়ে দিয়ে, এখানে খেয়ে দিয়ে আমরা আবার যাবো সাগর পাড়ে ঘুরবার জন্য। তো যাই হোক, অবশেষে পাইলাম আমরা, হাতে পেলাম। তো জয়নাল আর ইফতেখার এখানে বয়ে রয়েছে, পরে ওর হাতে দিয়ে দিলাম, আমিও পিছনে পিছনে আইতেছি। তো বাইরে আমরা ভাবছি যে খোলা আকাশের মধ্যে বইবে খামু। বাইরে জায়গা বানিয়ে দেওয়া আছে, টেবিল টেবিল সব দেওয়া আছে, রুম অন্য ভিতরে অনেক ভিড়। পরে বাইরে আমরা এনে খুললাম। এই যে দেখো পাইতেছেন albaik।
এই যে ওই বনের ভিতরে ই বললাম, এই দেখুন কিরম খাওয়া দিচ্ছে, না জীবনে খায় না কে খাওয়া খাওয়া দিচ্ছে। এই যে দোস্ত করেছে। হ্যাঁ।
এই জন্য তো কই মানু albaik এর নিকে তো পাগল কে। আজকে বুঝতেছি, বাপ রে বাপ, কি তারা বানাইছে, বিরাট স্বাদ, বিরাট টেস্ট। হ্যাঁ, এই জন্য তো সৌদি আরবের শ্রেষ্ঠ খাবার এটা, হ্যাঁ সেই স্বাদ।